সোমবার এবং মঙ্গলবারের কলকাতার বৃষ্টিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একাধিক জনের মৃত্যু হয়েছে। তার মধ্যে অন্যতম জিতেন্দ্র সিং। তার বাড়ি একবালপুরে। বুধবার তার বাড়িতে পৌঁছলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। পাশাপাশি জিতেন্দ্র সিং এর দুই ছেলের পড়াশোনার দায়িত্ব এবং তাদের চাকরির আশ্বাসও দিয়েছেন মেয়র। এমনকি বিপদে আপদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো তিনি এই পরিবারের পাশে থাকবেন বলেও জানিয়েছেন। মৃতের পরিবারের বক্তব্য, মঙ্গলবার যখন রাস্তায় জল জমে গিয়েছিল সেই সময় নিজের ঘরের সামনে থেকে বাথরুমে যেতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছিল জিতেন্দ্রর। পরিবারের লোকেদের বক্তব্য, এর জন্য দায়ী সিএসসি। যখন রাস্তায় জল জমেছিল, সিএসসি যদি পাওয়ার কাট করতো তাহলে এই ঘটনা ঘটতো না। ফিরহাদ হাকিম বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমি এখানে এসেছি। তাছাড়াও এই পরিবারের পাশে দাঁড়ানো আমার নৈতিক দায়িত্ব। আমি ওই পরিবারকে বলেছি, ভাই হিসেবে আমি পাশে থাকব। যিনি গিয়েছেন তাকে তো আর ফেরত আনতে পারবো না, তবে তার পরিবারের পাশে থাকতে পারি সর্বদা। তবে শুধু একবালপুর নয়, হরিদেবপুর থানার অন্তর্গত মতিলাল গুপ্ত রোডেও একটি প্লাস্টিক বোতলের কারখানায় জমা জলের মধ্যে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছিল ঠাকুরপুকুরের বাসিন্দা শুভ প্রামাণিকের। তার বাড়িতেও এদিন গিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি।
মমতা ব্যানার্জি একটা নির্দেশ দিয়েছেন যে আমরা যারা প্রতিনিধি আছি, যেখানে যেখানে এরকম হয়েছে যে সহনাগরিকরা আমাদের ছেড়ে এই দুর্যোগে চলে গেছে, তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এই মমতাদির এই বার্তাটা পৌঁছতে এসেছিলাম।
টানছিস কেন? বাট ক্যামেরা পেঁচাচ্ছি দাদা।
এবং এটা আমার কনস্টিটুয়েন্সি, তাই এই পরিবারের পাশে দাঁড়ানোটাও আমার দায়িত্ব। এবং এই দায়িত্বটা নিয়ে ওরা দুজনেই খুব ছোট আর স্ত্রী আছেন, ওদের বললাম যে ওনার ভাই হিসেবে আমি আপনাদের সংসারের পাশে আছি। এটাই, ওদের তো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু এই বাচ্চা দুটোর ভবিষ্যৎ, আমার যে বোনটা বিধবা হয়েছে তার ভবিষ্যৎ, মানে তার বেঁচে থাকা, পৌর প্রতিনিধি বা এখানকার জনপ্রতিনিধি হিসেবে এটা আমার দায়িত্ব।
বোমগুলো একটু সরাও না।
মুখ্যমন্ত্রী সেই নির্দেশই দিয়েছেন।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।